গুনাহ করতে করতে কলবটারে এমন কালা করছি, যতই জাহান্নামের কথা শুনি, যতই কবর আযাবের ভয়ে কথা শুনি, যত মাওলা পাকের কথা শুনি, চোখ দিয়ে পানি আসবে না, আসবে না। যুবক বন্ধু, আজকে তোমার আমার গুনার কারণে হাত না পাক, তোমার আমার গুনার কারণে পা না পাক, তোমার আমার গুনার কারণে জিহ্বা না পাক, তোমার আমার গুনার কারণে অন্তর না পাক, তোমার আমার গুনার কারণে কপালটা না পাক। এই নাপাক শরীর লয়ে কেমনে মাওলার কবরে যাইবা, কিভাবে মৌতের বিছানায় পড়বা, কিভাবে কিয়ামতের ময়দানে উঠবে, কেমন করে আল্লাহর সামনে দাঁড়াবা, হিসাব না মিলায় কেউ মাওলার কবরে যায় না। এ যুবক বন্ধু, আমার যুবক ভাইরা, আমার ময়রা যাওয়া, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আমার ময়রা যাওয়া, আমার বাইচা থাকা, আমার রোজা রাখা, আমার মাহফিলে আসা, আমার মাদ্রাসায় দান করা, আমার সব কিছু করা, সব কিছু আমার মাওলার জন্য একমাত্র আল্লাহর উদ্দেশ্যই হতে হবে। দুনিয়ার উদ্দেশ্য হইলে কিন্তু বাবা চলবে না। আল্লাহ তাআলা বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন সব কিছু মাওলার উদ্দেশ্যে হওয়া চাই। দুনিয়ার মাকসাদ, দুনিয়ার মাকসাদে কোনো ফায়দা নাই যদি আমার মাওলাকে না রাজি করিয়া, মাওলাকে খুশি না করিয়া চলতে পারো, দুনিয়ার মাকসাদে কোনো ফায়দা হবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করিয়া দেব। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী শরীয়তপুর জেলার নাওডোবা আপনার গোলার বাজার অন্তর্গত মহিলা জামিয়া তালিমিনা মহিলা মাদ্রাসার উদ্যোগে তাফসীর কোরআন ওয়াজুদ্দর মাহফিলের হালকায় জিকির ওয়াজুদ্দর মাহফিলে আজকের সভাপতি, প্রধান বক্তা, প্রধান অতিথি, বিশেষ বক্তা, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের উলামায়ে কেরাম, আজকের মাহফিলের সম্মানিতা মা এবং বোনেরা এবং আমার যুবক ভাইয়েরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই গাজীপুর থেকে অনেক কষ্ট করে তারপরও এসেছি ভাই, অনেক মানে আমার একটা মিটিং ছিল, তো এই কারণে একটু আসতে দেরি হয়ে গেছে, আপনারা কেউ কষ্ট নেবেন না। তো যাই হোক, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আপনাকে আমাকে, এখনো কত মানুষ দেখেন হাসপাতালে কাতরাচ্ছে, এখনো কত মানুষ কত সমস্যায় আছে, আল্লাহ তাআলা এখনো কত মানুষ এই জান্নাতের বাগানে ঢুকতে পারে নাই, তাদের নসিবে হয় নাই, অনেকে রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, অথচ ময়দানে আসার মতো সুযোগ হচ্ছে না। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ তাআলা এই ছোট্ট ভরা মজলিসে আল্লাহ তাআলা আসা এবং বসার মতো সুযোগ করে দিয়েছেন। সেজন্য আল্লাহ তাআলার দরবারে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে কৃপণতা ছেড়ে সকলে বলি আলহামদুলিল্লাহ।
বিশ্বনবীর উপরে দুরূদ সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতে কারিমা অবশ্যই এই আলোচনা এবং এর ব্যাখ্যা দিয়ে আমি বেশি কথা বলবো না, হাইস্টে 10 থেকে 20 মিনিট অথবা উচ্চতে 30 মিনিট, এর বেশি আপনাদেরকে কষ্ট দেব না। অনেক রাত হয়ে গেছে, অনেক কষ্ট করেছেন, আর আমি আপনাদেরকে কষ্ট দেব না ইনশাআল্লাহ। আমার যুবক বন্ধু, আমার যুবক ভাইরা, ও নাওডুবার মুসলমান বাবারা, শেরেশ্বর মুসলমান ভাইরা, ও যুবক বন্ধু, আমার যুবক বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, বাজান দুনিয়া তো থাকার জায়গা না, এই দুনিয়া কেউ চিরদিন থাকবেন না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না, দুনিয়া থেকে যাওয়া লাগবে। কি নিয়া মাওলার কবরে যাবেন? আপনার আমার সামনে যদি 5টা মামলা দাঁড় হয়ে রয়েছে, যুবক বন্ধু আমার, যুবক ভাইরা, এক পরীক্ষায় ফেল করলে আর এক পরীক্ষায় জিতার আশা করা যায়, এক ব্যবসায় লস খাইলে আর এক ব্যবসায় কিন্তু জিতার আশা করা যায়, এক মামলায় হারলে আর এক মামলায় কিন্তু জিতার আশা করা যায়। কিন্তু মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের মামলা, মিজানের মামলায় কেউ যদি একবার ঠকিয়া বস, দুনিয়াতে আসিয়া আপিল করিয়া জিতবার মতো আর কোনো আশা নাই। তাই আমার ভাইরা, যারা মাওলার কবরে যারা মরবেন, এখনই সিদ্ধান্ত গ্রহণ করেন, গুনাহ নিয়ে মাওলার কবরে যাবেন নাকি নেক নিয়ে কবরে যাবেন। সামনে রমজান মাস আসতেছে, আজকে দেখো অনেক মানুষ যারা রমজান মাসে আমার বন্ধুরা রোজাও রাখেন, আমার মাওলা পাককে ভয়ও করে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারেরা, খাঁটি মুসলমান না হয়ে কেউ কবরে আসিও না, খাঁটি মুসলমান না হয়ে কেউ কবরে আসিও না। আল্লাহ তাআলা প্রথম বললেন, হে ঈমানদারেরা, খাঁটি মুসলমান না হয়ে কেউ কবরে আসিও না। যুবক ভাইরা আমার, মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, আজকে বিবেকরে বুঝাও, মনটারে বুঝাও, এই মনটারে বুঝাও। গুনাহ করতে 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 কলবটারে কালা বানিয়া ফেলাইছ।
বয়ানের কথা শুনলে, জাহান্নামের কথা শুনলে তোমার চোখ দিয়ে পানি বের হয় না, তোমার চোখের মধ্যে পানি নাই। আর যারা দেখো আল্লাহওয়ালারা জাহান্নামের কথা শোনা মাত্র চোখ দিয়ে পানি বায়া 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 পড়ে, কিন্তু তোমার আমার চোখের মধ্যে পানি নাই। কারণ হলো, কারণ গুনাহ করতে করতে কলবটারে এমন কালা করছি, যতই জাহান্নামের কথা শুনি, যতই কবর আযাবের ভয়ে কথা শুনি, যতই মাওলা পাকের কথা শুনি, চোখ দিয়ে পানি আসবে না, আসবে না। যুবক বন্ধু, আজকে তোমার আমার গুনার কারণে হাত না পাক, তোমার আমার গুনার কারণে পা না পাক, তোমার আমার গুনার কারণে জিহ্বা না পাক, তোমার আমার গুনার কারণে অন্তর না পাক, তোমার আমার গুনার কারণে কপালটা না পাক। এই নাপাক শরীর লয়ে কেমনে মাওলার কবরে যাইবা, কিভাবে মৌতের বিছানায় পড়বা, কিভাবে কিয়ামতের ময়দানে উঠবে, কেমন করে আল্লাহর সামনে দাঁড়াবা, হিসাব না মিলায় কেউ মাওলার কবরে যায় না। এ যুবক বন্ধু আমার, যুবক ভাইরা, আমার ময়রা যাওয়া, আমি জায়াতে কারিমা তেলাওয়াত করছি, আমার ময়রা যাওয়া, আমার বাইসা থাকা, আমার রোজা রাখা, আমার মাহফিলে আসা, আমার মাদ্রাসায় দান করা, আমার সব কিছু করা, সব কিছু আমার মাওলার জন্য একমাত্র আল্লাহর উদ্দেশ্যই হতে হবে। দুনিয়ার উদ্দেশ্য হইলে কিন্তু বাবা চলবে না। আল্লাহ তাআলা বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন সব কিছু মাওলার উদ্দেশ্যে হওয়া চাই। দুনিয়ার মাকসাদ, দুনিয়ার মাকসাদে কোনো ফায়দা নাই যদি আমার মাওলাকে না রাজি করিয়া, মাওলাকে খুশি না করিয়া চলতে পারো, দুনিয়ার মাকসাদে কোনো ফায়দা হবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করিয়া দেব। নাম তার আব্দুল উজ্জা। কেমন আব্দুল উজ্জা? আব্দুল উজ্জা থেকে আব্দুল্লাহ কেমনে হলেন? আব্দুল উজ্জা এমন এক আব্দুল উজ্জা, যেই আব্দুল উজ্জা ঈমান আনার কারণে পরনের লুঙ্গিটা পর্যন্ত পায় নাই। আজকে তোমার আমার উপায় কি? ব্যাংক ভর্তি টাকা, ব্যাংক ভর্তি টাকা, গাড়ি বাড়ির অভাব নাই, এরপরে আমার মাওলার পাগল হইতে পারো নাই। কিন্তু দেখো আব্দুল উজ্জা কিভাবে আব্দুল্লাহ রূপান্তরিত হইল। আমার ভাইরা, আব্দুল উজ্জা যখন তার চাচা জানিয়া গেল যে আব্দুল উজ্জা কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছে, তার চাচা ডাক দিয়ে কয়, আব্দুল উজ্জা, তুমি যে আজকে তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছ, তুমি তো আমাকে জানাও নাই। আব্দুল উজ্জা, এখনো সময় আছে, কালেমা সারিয়া দাও, ইমান সারিয়া দাও। ইমান সারিয়া দিলে তোমাকে আরো বাড়ি গাড়ি আরো দেব, টাকা পয়সা আরো দেব, জমিদারি আরো দেব। তখন আব্দুল উজ্জা বলেন, চাচা, আমি আমার ইমান দিতে পারি না, আমি আমার জীবন দিতে রাজি আছি, আমি আব্দুল উজ্জা, আমি ইমান দিতে রাজি নাই। কেমন আব্দুল উজ্জা, কেমন আব্দুল উজ্জা, কেমন আব্দুল উজ্জা। তখন ডাক দেখো, তুমি যে আমার মাল সম্পদ ধন সম্পদ নিয়ে সব কিছু ফেরত দাও। আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, ঠিক আছে, আপনার যা কিছু নিছি আমি সব কিছু আমি ফেরত দিতে রাজি আছি, তবু আমি আমার মাওলা পাকের, আমার রসুলের ঈমান দিতে আপনাকে রাজি নাই। সব কিছু নেওয়ার পরে আব্দুল উজ্জার খালি পরনের লুঙ্গিটা আছে। আব্দুল উজ্জাকে ডাক দেখো, এ আব্দুল উজ্জা, এই পরনের লুঙ্গিটাও তো আমার টাকার কেনা, এই লুঙ্গিটাও তোমাকে দেওয়া লাগবে। আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, চাচা, সব কিছু দিয়ে দিলাম, এই লুঙ্গিটাও কি নিয়ে নিবেন? লুঙ্গিটা কি বাদ দেওয়া যায় না? আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, না না না, তুমি যদি ইমান সারিয়া দাও তোমার সম্পদ আমি সব ফিরিয়া দেব, আর যদি ইমান না ছাড়ো লুঙ্গিটাও দেওয়া লাগবে, লুঙ্গিটাও দেওয়া লাগবে। আব্দুল উজ্জা ডাক দেয়, চাচা, আমি আমার লুঙ্গিটা পর্যন্ত দিয়ে দিলাম, তবু ইমান ছাড়বো না। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। এ যুবক বন্ধু, শেয়ারসরের ভাইরা, ও মা বোনেরা, আজকে কোন দুনিয়ার পাগল হইছ, কোন টাকার পাগল হইছ, কোন বাড়ির পাগল হইছ, কোন নারীর পাগল হইছ, কোন অট্টালিকার পাগল হইছ? আমার মাওলার পাগল হও, আল্লাহর পাগল হও, আল্লাহর পাগল হও। মাওলার পাগল ছাড়া দুনিয়াতে দাম নাই, দাম নাই। কারণ ছেলে কাটবে, মেয়ে কাটবে, তোমাকে কবরে রাখার আগ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তোমাকে কবরে রাখবে, রাখার পরে তোমার ছেলে তোমাকে ভুলিয়া যাবে, মেয়ে তোমাকে ভুলিয়া যাবে, স্ত্রী তোমাকে ভুলিয়া যাবে, কেউ আর মনে রাখবে না। কবরে রাখার পরে তোমার ছেলেরা সম্পদ ভাগি নিয়ে পাগল হয়ে যাবে, সম্পদের জন্য পাগল হয়ে যাবে, তোমাকে আর মনে রাখবে না।
কিন্তু আজকে কোন দুনিয়ার প্রেমে পড়ি আমার মাওলাকে ভুলিয়া গেল, কোন টাকার প্রেমে পড়ি আমার মাওলাকে ভুলিয়া গেল। যুবক ভাই, এখনো সময় আছে, আমার মাওলার পাগল হও, আল্লাহর পাগল হও, নবীর পাগল হও, হক্কানি রব্বানি আলেমদের পাগল হও। না সারা বাজান দুনিয়াতেও দাম নাই, আখেরাতেও কোনো দাম নাই। যেটা বলতেছিলাম, আব্দুল উজ্জা বললেন, চাচা আমি আমার জীবনটা পর্যন্ত দিতে পারি, শুধু লুঙ্গি না। ভাই সাউন্ড কমলো কেন? আমি আমার জীবনটা পর্যন্ত দিতে পারি, আমি আমার জীবনটা পর্যন্ত দিতে পারি, শুধু লুঙ্গি না, শুধু লুঙ্গি না, লুঙ্গি না, সব নিয়ে যান, কিন্তু আমি আমার ইমান দিতে রাজি না। আব্দুল উজ্জা কাঁদতে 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 মার কাছে গেলেন, মাও তো আপন মা না, সৎ মার কাছে গেলেন। মাকে ডাক দিয়ে কয়, মা গো, দরজা খোলো মা, দরজা খোলো। মা দরজা খুলিয়া দেখে ছেলের এই অবস্থা, চোখের মধ্যে হাত লাগায় ডাক দিয়ে কয়, বাবা তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, মা গো, ইমান আনার কারণে আমার চাচা আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত দেয় নাই। যুবক বন্ধু আমার, যুবক ভাইরা, যে আব্দুল উজ্জা ইমান আনার কারণে পরনের লুঙ্গিটাও পাইল না, আর তুমি আর আমি ঘরে খাবার থাকার কারণে, কোনো কিছুর অভাব না থাকার কারণে আমার মাওলার পাগল হইতে পারলাম না। ও আমার শেরচরের মা বোনেরা, ও আমার যুবক ভাইরা, আব্দুল উজ্জা ডাক দে কয়, মা গো, আমাকে একটা চাদর দাও, ওই চাদর দিলে আমি আমার কোন মতো আমি আমার লজ্জা স্থানটা ঢাকিয়ে আমি আমার নবীর উদ্দেশ্যে রওনা দেব, মদিনার উদ্দেশ্যে রওনা দেব। ওই মা ডাক দে কয়, বাবা চাদর তো নাই, তবে একটা চাদর আছে, অর্ধেকটা দিতেছি। আধাটা চাদর নিয়ে কোনো মতো আমার বন্ধুরে লজ্জা স্থানটা ঢাকিয়া মদিনার উদ্দেশ্যে রওনা দিল। যাইতে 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 ফজর আজান হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার পর সমস্ত সাহাবীদেরকে নিয়ে জড়ো করিয়া হঠাৎ করে দেখে পিছনে একটা লোক জীর্ণ শীর্ণ হয়ে বয়ে রইছে। আল্লাহ রসুল ডাক দিয়ে কয়, কে গো তুমি, বাড়ি কয়? আল্লাহ রসুলকে দেখার সাথে সাথে আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনার কারণে আমার চাচা আমাকে পরনের লুঙ্গিটা পর্যন্ত দেয় নাই। নবী গো, ঈমান আনার কারণে আমার চাচা আমাকে পরনের লুঙ্গিটা পর্যন্ত দেয় নাই। আল্লাহ রসুল ডাক দে কয়, ও আমার সাহাবীরা, তোমার এই ভাইটাকে কেউ একটা লুঙ্গি দাও। ও আমার সাহাবীরা, তোমার এই ভাইটাকে কেউ একটু খাবার দাও। আজকে আব্দুল উজ্জা, আজকে থেকে তার নাম আব্দুল উজ্জা না, আমি নবী আসহাবে সুফফার মধ্যে সে থাকবে, তার নাম আজকে থেকে দিয়ে দিলাম আব্দুল্লাহ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে আব্দুল উজ্জা এত কষ্ট করলেন ঈমান আনার কারণে, এই আব্দুল্লাহর আরো ঘটনা আছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আব্দুল্লাহ এত জোরে জোরে তেলাওয়াত করতো, সাহাবাই কেরামরা নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আব্দুল্লাহর তেলাওয়াতের কারণে আমাদের ডিস্টার্ব হয়। আল্লাহ রসুল বললেন, হে সাহাবাই কেরামরা, একে ডিস্টার্ব করিও না, কারণ ঈমান আনার কারণে এ পরনের লুঙ্গিটাও পর্যন্ত আনতে পারে নাই, একে জোরে জোরে তেলাওয়াত করতে দাও। আল্লাহ তাআলা, আমার ভাইরা, অনেক কষ্ট, অনেক কষ্ট যারা ত্যাগ স্বীকার করতে পারবে, যাদের যত বেশি কষ্ট তত বেশি নেই। আপনি খেয়াল করবেন, এই যে চরমোনাইয়ের ময়দানে অনেকে আল্লাহর পাগলেরা যায়, আমি তো নিজে গেছি, এই যে প্রত্যেকবারই যাই, ফাল্গুন অঘ্রাণ এইবারে যাইতে পারি না, কিন্তু ফাল্গুন মাসে ইনশাল্লাহ প্রত্যেকবারে আল্লাহ তাআলা নেয়। এইবারও যাবো নিয়ত করছি। গতবারে আপনাদের দোয়ায় আমার সংগঠনের 20-22 জনকে আমি আমার টাকায় তাদেরকে বিনা টাকায় নিয়ে গেছি, আমি নিজে নিয়ে গেছি। তাদেরকে এমন ভাবে নিয়ে গেছি যে তাদের যাতে কষ্ট না হয়, ক্যাবিন ভাড়া দিয়ে নিয়ে গেছি, ক্যাবিনে নিয়ে গেছি, আবার ক্যাবিনে নিয়ে আসছি, ক্যাবিনে থাকার মতো ব্যবস্থা করে দিছি। এমন ভাবে নিয়ে গেছি যে যাক, অনেকে অনেক জায়গায় যায়, আমি কইছি এবার লও তোমরা চরমোনাই যাও, আল্লাহ তাআলার খেলা দেখে আইসো। তা আলহামদুলিল্লাহ অনেকেই অনেক দুই চারজন আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। অনেক অন্তর আছে না যে অন্যরকম থাকে, তা আমাদের মধ্যে তো আছে, তো এদেরকে নিয়ে চেষ্টা করতেছি ভালো বানাবার জন্য, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসলে অনেকে ইউটিউবেও দেখেছেন, সময় বেশি নাই আলোচনা করার মতো, কারণ অনেক রাত হয়ে গেছে। ভাই কয়টা বাজে এখন? 11টা বাজে গেছে। আর এখন যদি আরো আলোচনা সামনে বাড়াই, তাহলে ওয়াজ শুনতে শুনতে যদি নামাজে ছুটে যায়, তাহলে ওয়াজ শোনার কোনো ফায়দা নাই। নামাজও পড়তে হবে আমাদেরকে, আমাকে আবার সেই ঢাকাতেও যেতে হবে। তো 11টা বাজে গেছে আলহামদুলিল্লাহ, কারণ আর বেশিক্ষণ করবো না। আর এই যে যারা তেলাওয়াত শুনছেন, কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসের কণ্ঠ, মনে হয় কেবলমাত্র কোরআন নাজিল হইতেছে, এটা শোনামু আপনাদেরকে শোনামু, কিন্তু শোনাবার আগে একটা আবদার কর্ম রাখবেন, আবদার কর্ম রাখবেন? সবাই বলেন ভাই, সবাই যদি না বলেন।
সবাই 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 যদি না বলেন তাহলে তোলে না, আবদার রাখবেন? আচ্ছা, এই যে এই মাদ্রাসার আপনারা সহযোগিতা করতেছেন, আরো করবেন, আল্লাহ তাআলা আরো তৌফিক দিবে ইনশাআল্লাহ। তো এই যে আমি একটা কথা বলছিলাম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যা কিছু করব সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য যা কিছু করব সব কিছু আল্লাহর জন্য করতে হবে। তো আল্লাহর জন্য করতে হলে মাদ্রাসার চাইলের এই বছরের চাইল লাগে প্রায় 150 বস্তা। আমি এখানে 10 বস্তা করে এক একটা লোক 10 বস্তা, 150 বস্তা কয়জন লাগে ভাই? 15 জন লাগে। 15 লোকের কাছে 10 বস্তা করে হুজুর না 10 বস্তা। এই যে আমি দোয়া করবো ইনশাল্লাহ কাবা ঘরে যাবো। এবারে আর একটা কথা বলতে ভুলেই গেছি, আল্লাহ তাআলা আপনাদের দোয়া এই যে কাবা ঘর যাওয়ার সুযোগ করে দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার মহোদয় উনি আমাকে হজে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন, পাসপোর্ট টাসপোর্ট সব কমপ্লিট, হজের নিবন্ধন ইনশাআল্লাহ কাজ শেষ, এখন ভিসার কাজ চলতেছে ইনশাআল্লাহ। দোয়া করবেন, এই আমি গুনাহগার কাবা ঘরে যাই আপনাদের জন্য দোয়া করব।